অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সূর্য চলে এসেছে রূপাকে দেখতে। সবার কাছে ক্ষমা চায় সূর্য। তারপর দীপার হাতে একটা খাম দিয়ে বলে, এটা আমাদের ডিভোর্সের ফাইল, আমি কেসটা তুলে নিয়েছি, তুমি আমাদের মেয়েদেরকে তোমার কাছে রেখে দাও, আমি একটু দূরে থাকতে চাই। রূপার পাশে বসে বলে, মা রূপা, আগের থেকে কি একটু ভালো লাগছে মা? কপালে চুমু খেয়ে বলে, সব ঠিক হয়ে যাবে। সোনাকে কোলে তুলে নিয়ে কাঁদতে থাকে সূর্য। সোনাও কাঁদতে থাকে। রূপা চেয়ে থাকে। বেরিয়ে পড়ে সূর্য। পেছন থেকে দীপা বলে, কোথায় যাচ্ছেন? সূর্য বলে, জীবন খুঁজতে। আমি এখন ব্যর্থ বাবা, আমি সন্তান এবং স্বামী হিসেবেও ব্যর্থ। আমার সন্তানদের সাথেই সবাই থাকছে। দীপা বলে, আর ওদের বাবা? সূর্য বলে, আমি তো ব্যর্থ, তুমি আমাকে আটকিও না। দীপা বলে, আপনি ব্যর্থ বাবা হলেও ওদের বাবা, ওদের জীবনে আপনার প্রয়োজন। ছেড়ে যাওয়াটা খুব সহজ, তাই না ডাক্তারবাবু? আপনি শুধু মেয়েদের কথা ভাবুন। সূর্য বলে, ওরা এখন ছোট, ওরা বড় হলে তখন আরো খারাপ লাগবে। দীপা, তুমি আমাকে কথা দাও, আজকের পর থেকে আর কখনো আমাকে খোঁজ করবে না, আর আমি আর কখনো ফিরবও না। আমি হসপিটাল থেকেও বিদায় নিয়ে নিয়েছি। তোমরা ভালো থেকো, আমি আর আগের মতো নেই, আমি হয়তো আর কাউকেই ভালোবাসতে পারবো না। ভালো থেকো দীপা। কষ্টের হাসি দিয়ে কাঁদতে কাঁদতে এগিয়ে যায় সূর্য। মূর্তির মতো দাঁড়িয়ে কাঁদতে থাকে দীপা। গাড়িতে উঠে যাত্রা শুরু করলে লাবণ্য সেনগুপ্ত, প্রবীর সহ সবাই চলে এসেছে। দীপা জানিয়ে দিল সে অনেক দূরে চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে বলেনি। জয় বলে, দাদাকে আটকাও। লাবণ্য সেনগুপ্ত বলে, তোমরা আর কেউ আটকিও না ওকে, ওকে ওর গন্তব্যে যেতে দাও। প্রবীর বলে, ওয়েদারটা ভালো নয়, সবাই ভেতরে চলো। কিন্তু দীপা যায় না। বৃষ্টি চলে আসলেও দীপা দাঁড়িয়ে ভিজতে থাকে। লাবণ্য ছাতা নিয়ে এসে দীপাকে ঘরে উঠতে বলে আর বলে, এই অসময়ের বৃষ্টিতে তোমার বিয়ের সবকিছু ধুয়ে মুছে দিল দীপা, তুমি আর দাঁড়িয়ে থেকো না। ভিজা কাপড়ে রুমে আসলে অর্জুন বলে, কি হয়েছে আমাকে বলা যায়? দীপা বলে, উনি বলেছেন আর কখনো ফিরবেন না। অর্জুন বলে, কিন্তু এখানে এখন দরকার, আমি ওনাকে ফিরিয়ে আনবো। দীপা বলে, সম্ভব নয়। বেরিয়ে পড়ে অর্জুন। তাহলে কি সূর্যকে ফিরিয়ে আনতে পারবে অর্জুন? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।